একটি বন্ধ দরজার আড়ালে আপনার পাশের ছেলে বা মেয়েটা আসলে কেমন জীবনযাপন করছে? ঢাকা শহরের গলিতে, বিশ্ববিদ্যালয়ের করিডোরে কিংবা কফি শপের টেবিলে আজ অসংখ্য তরুণ তরুণী দুটো ভিন্ন রূপে বেঁচে আছে। একদিকে পরিবার ও ধর্মের মুখোশ, অন্যদিকে গোপন সম্পর্ক, রাতের আড্ডা আর ডিজিটাল জগতের লুকানো পরিচয়। এই দ্বৈত জীবনকে আমরা বলি ডাবল লাইফ। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন তরুণরা এভাবে বেঁচে থাকতে বাধ্য হয়? এটা কি শুধুই ব্যক্তিগত সিদ্ধান্ত, নাকি আমাদের সমাজের ভিতরে লুকানো এক গভীর সংকট? বাংলাদেশে পরিবার ও ধর্মকে কেন্দ্র করে জীবনযাপন স্বাভাবিক নিয়মে চলে আসছে। শৈশব থেকেই ছেলে মেয়েদের শেখানো হয়, ভালো মেয়ে রাত 10টার আগে ঘরে ফিরবে, ভালো ছেলে প্রেম করবে না, শুধু পড়াশোনায় মন দিবে, কিংবা সবচেয়ে শক্তিশালী বাক্য, পরিবারের মান রাখতে হবে। এই মান রক্ষার ধারণাটি বহু তরুণদের জীবনে অদৃশ্য শিকল হয়ে দাঁড়ায়, যার অর্থ ব্যক্তিগত ইচ্ছাকে দমন করে পরিবারের পছন্দ ও সামাজিক নিষ্কলঙ্কতার মুখোশ পরা। এই কথাগুলোই পরিণত বয়সে গিয়ে অনেকের জন্য হয়ে দাঁড়ায় এক ধরনের মানসিক চাপ। তরুণরা শিখে যায় পরিবারের সামনে ভদ্র, শালীন ও ধার্মিক রূপে থাকতে হবে। দিনের আলোতে তারা বাবা মায়ের বাধ্য সন্তান, তো সমাজের চোখে আদর্শ তরুণ। কিন্তু ভিতরে ভিতরে তারা খুঁজে ফেরে একেবারে এক অন্যরকম জীবন, যেখানে নিজের পছন্দ, অনুভূতি ও স্বাধীনতার দাম আছে। এই দুই সত্তার সংঘাত থেকেই মূলত দ্বৈত জীবনের জন্ম হয়। তারা যা হতে চায় এবং তাদের যা হতে বাধ্য করা হয়। ঢাকার এক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমাদের বলেছিলেন, মোবাইলে আমি প্রেমিকের সঙ্গে প্রতিদিন কথা বলি, বাসায় মাকে বলি গ্রুপ স্টাডি করতে যাচ্ছি, আসলে ক্যাম্পাসের বাইরে কফি শপে ঘন্টার পর ঘন্টা বসে থাকি ওর হাতটা ধরার জন্য, ওর সাথে দুটো কথা বলার জন্য। এই মিথ্যাটুকুই আমার সম্বল। এই ভয়ে কাউকে বলার সাহস পাই না, যদি কোনোভাবে কথাটা বাসায় চলে যায়। এমন অভিজ্ঞতা কেবল একজনের নয়, অনেক তরুণ তরুণী তাদের সম্পর্ককে গোপন রাখে, কারণ পরিবার বা সমাজ জানলে প্রথমে আসবে সমালোচনা, তারপর উপদেশ এবং শেষে শাস্তির খড়গ। সম্পর্ক ভেঙে দেওয়া থেকে শুরু করে পড়াশোনা বন্ধ করে দেওয়ার মতো ঘটনাও বিরল নয়। তাই প্রেম তাদের কাছে যতটা আনন্দের, ততটাই ভয়ের। এই গোপন সম্পর্ক তাদের এক ধরনের রোমাঞ্চ দিলেও প্রতিনিয়ত উদ্বেগ আর অপরাধ বোধে ভোগায়। ভারতেও একই বাস্তবতা বিদ্যমান। দি প্রিন্টের এক প্রতিবেদনে বলা হয়, অনেকেই পরিবারে ভক্তিপূর্ণ ও ধার্মিক রূপ ধরে রাখে, আবার বন্ধুদের সাথে বাইরে গিয়েও সম্পূর্ণ ভিন্ন জীবনযাপন করে। সকালে মন্দিরে প্রার্থনা আর রাতে ককটেল পার্টি, একই মানুষের দুটি ভিন্ন চেহারা। এই দ্বৈত জীবন যেন দক্ষিণ এশিয়ার তরুণদের ডিএনএতে মিশে গেছে।
ঢাকার রাত যত গভীর হয় ততই শহরের আরেকটি রূপ চোখে পড়ে। দিনের কোলাহল থেমে গেলে শুরু হয় তরুণদের গোপন জীবনের ফিসফাস। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দল বেঁধে গোপন আড্ডা দেয়, গিটার বাজিয়ে গান শোনে, অনেকেই ধূমপান বা পার্টিতে যোগ দেয়। কেউ আবার শুধু ক্যাফেতে বসেই সারা রাত গল্প করে, অনেকেই গেম খেলে বা একসঙ্গে সিনেমা দেখে। এই সময়টুকু অভিনয়মুক্ত, খাঁটি নিজের। কিন্তু এইসব কর্মকাণ্ড পরিবারকে জানানো প্রায় অসম্ভব। তাদের সামনে থাকতে হয় দায়িত্বশীল, শান্ত, ধার্মিক একজন মানুষ হিসাবে। বাবা মা জানেন তার সন্তান হয়তো পড়ার টেবিলে গভীর মনোযোগ দিয়ে পড়ছে অথবা ঘুমিয়ে গেছে, কিন্তু সেই সন্তান তখন শহরের অন্য প্রান্তে বসে নিজের স্বাধীনতার স্বাদ নিচ্ছে। ফলে রাতের এই স্বাধীনতা হয়ে ওঠে একান্ত গোপন এক জগৎ, যার অস্তিত্ব দিনের আলোয় সযত্নে মুছে ফেলা হয়। ভারতে এই সংস্কৃতির আরও স্পষ্ট প্রতিফলন দেখা যায়। সেখানে পরিবার ও সমাজের কঠোর নিয়ন্ত্রণের কারণে তরুণরা গোপন সম্পর্ক বা পার্টি লুকিয়ে রাখতে বাধ্য হয়। ইকোনমিক টাইমসের একটা প্রতিবেদনে বলা হয়, ভারতের সমাজে পরিবার ভিত্তিক মূল্যবোধ ক্ষয়ে যাচ্ছে এবং তরুণরা দ্বৈত জীবনের দিকে ঝুঁকছে। এটি কেবল বিদ্রোহ নয়, এটি দমবন্ধকর এক পরিস্থিতি থেকে মুক্তির মরিয়া চেষ্টা। স্মার্টফোন তরুণদের দ্বৈত জীবনকে আরও সহজ করেছে, আবার একই সাথে জটিলও করেছে। এখন আর বাইরে যাওয়ার প্রয়োজন হয় না, নিজের ঘরের কোণেই তৈরি করা যায় এক সমান্তরাল জগৎ। অনেকেই ব্যবহার করেন গোপন messaging app, Signal, Telegram, Snapchat, যেখানে কথোপকথন নির্দিষ্ট সময়ের পর মুছে যায়, যেন কোনো প্রমাণই থাকে না। কেউ আবার একাধিক সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট খুলে রাখে। ফেসবুকে একটি প্রোফাইল পরিবারের জন্য, যেখানে শুধু ধার্মিক পোস্ট, ভালো রেজাল্টের খবর আর শালীন ছবি থাকে। অন্যদিকে ইনস্টাগ্রামে আরেকটি প্রোফাইল প্রাইভেট, যেখানে বন্ধুদের সঙ্গে মডার্ন স্বাধীনতার ছবি পোস্ট করা হয়। এই ডিজিটাল দেওয়ালের আড়ালে তারা নিজেদের আসল সত্তাকে বাঁচিয়ে রাখে। এনডিটিভি এর একটি প্রতিবেদনে বলা হয়, কিশোর কিশোরীরা প্রায় দুটি জীবন চালায়, একটি পরিবারকে দেখানোর জন্য, আরেকটি অনলাইনে নিজেদের আসল রূপ তুলে ধরতে। কিন্তু এই ডিজিটাল দ্বৈততা সবসময় নিরাপদ নয়। গোপন চ্যাট থেকে অনেক সময় তৈরি হয় প্রতারণা, ব্ল্যাকমেইল, মানসিক চাপ, এমনকি সাইবার অপরাধের শিকার হওয়ার আশঙ্কা। বাংলাদেশে পরিচালিত একটি গবেষণায় দেখা গেছে, হাই স্কুলের শিক্ষার্থীরা গোপনে অনলাইন মেসেজিং ব্যবহার করে, তবে পরিবারকে কিছুই জানায় না। এই না জানানো তাদের স্বাধীনতার অনুভূতি দিলেও বিপদের মুহূর্তে একা করে দেয়। দ্বৈত জীবন হয়তো কিছু সময়ের জন্য স্বাধীনতা দেয়, কিন্তু এর মানসিক খরচও কম নয়। এই জীবনে সবচেয়ে বড় বোঝা হলো অপরাধবোধ। অনেক তরুণই মনে করে তাদের প্রতিদিনই অভিনয় করতে হচ্ছে, পরিবারের সঙ্গে এক রূপ, বন্ধুদের সঙ্গে আর এক রূপ। এই টানাপোড়েন থেকে জন্ম নেয় হতাশা, আত্মবিশ্বাসের ঘাটতি ও তীব্র একাকিত্ব। তারা যাদের সবচেয়ে বেশি ভালোবাসে তাদের কাছেই নিজেদেরকে লুকিয়ে রাখতে বাধ্য হয়। একজন শিক্ষার্থী আমাদের বলেছেন, আমি জানি আমি মিথ্যা বলছি, কিন্তু সত্য বললে পরিবার ভেঙে পড়বে, বাবার সম্মান মাটিতে মিশে যাবে। তাদের কষ্ট দেওয়ার চেয়ে এই মিথ্যা জীবনটাই আমার কাছে সহজ মনে হয়।
এই ভিতরের দ্বন্দ্ব থেকেই অনেক সময় তৈরি হয় বিষণ্ণতা, অ্যাংজাইটি, আত্মহত্যার চেষ্টা বা সম্পর্ক ভাঙনের ঝুঁকি। কারণ যে সম্পর্কের সত্যতা নেই তা একসময় বোঝা হয়ে দাঁড়ায় এবং নিজের কাছে নিজেকেই প্রতারক মনে হয়। ২০১২ সালে সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরুন রুনিকে হত্যার ঘটনাটি পুরো দেশকে নাড়িয়ে দিয়েছিল। যদিও তদন্তে বিভিন্ন দিক উঠে আসে, অনেকে তখন প্রশ্ন তুলছিলেন, তাদের ব্যক্তিগত জীবন কি দ্বৈতরূপে বিভক্ত ছিল? এই ঘটনাটি এক মর্মান্তিক উপায় সমাজের সামনে নিয়ে এসেছিল যে অনেক আধুনিক মানুষের জীবনেও এমন গোপন দিক থাকতে পারে যা তাদের কাছের মানুষরাও জানে না। এমন অনেক ঘটনাই সমাজে ঘটে যা সংবাদে আসে না। কোনো তরুণী গোপনে গর্ভপাত করতে গিয়ে বিপদে পড়ে, কোনো তরুণ হয়তো মাদকের জগতে জড়িয়ে পড়ে। এইসবের পিছনে প্রায়ই থাকে একাকিত্ব এবং পরিবারকে না বলতে পারার ভয়। এই ঘটনাগুলো পরিবার ও তরুণদের মধ্যে দ্বৈততার চাপকে স্পষ্ট করে তোলে। ভারতের তরুণরাও প্রায় একই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, কারণ আমাদের সামাজিক বুনন অনেকটাই এক। দি সডেলের প্রতিবেদনে বলা হয়, অনেক তরুণ তরুণী নিয়ন্ত্রণমূলক পরিবারের বাইরে গিয়েও সম্পূর্ণ ভিন্ন জীবন গড়ে তোলে। তারা হয়তো অন্য শহরে গিয়ে চাকরি বা পড়ার অজুহাতে নিজেদের মতো বাঁচে, কিন্তু ছুটিতে বাড়ি ফিরে আবার সেই ভালো ছেলে বা ভালো মেয়ের অভিনয় করে। এমনকি ভারতের আইনি পরিসরেও এই পরিবর্তনের ছাপ পড়েছে। এলাহাবাদ হাইকোর্ট মন্তব্য করেছে, লিভ ইন সম্পর্ক পুরোপুরি সমাজে স্বীকৃত নয়, তারপরও তরুণদের মধ্যে তা দ্রুত বাড়ছে। এটি দেখায় যে আইন আর সমাজ এক গতিতে চলছে না। এটি প্রমাণ করে বাংলাদেশ হোক বা ভারত, দ্বৈত জীবনের প্রবণতা দক্ষিণ এশিয়ার সমাজে একটি সাধারণ সংকট, যা প্রজন্মের সঙ্গে প্রজন্মেরই দূরত্বের প্রতিফলন। সামাজিক ও ধার্মিক নিয়ন্ত্রণ। পরিবার যে নিয়ম চাপিয়ে দেয় তা প্রায়ই অলঙ্ঘনীয়। এর বাইরে গেলে বেয়াদব বা নষ্ট হওয়ার তকমা লেগে যাওয়ার ভয় থাকে। ভয়ের সংস্কৃতি। সম্পর্ক বা ব্যক্তিগত পছন্দ জানাজানি হলে সম্মানহানি বা শাস্তির আশঙ্কা থাকে। লোকে কি বলবে, এই একটি প্রশ্নই বহু স্বপ্নকে অঙ্কুরেই নষ্ট করে দেয়। স্বাধীনতার আকাঙ্ক্ষা, প্রেম, আনন্দ, নতুন কিছু পরীক্ষা করা, এগুলি বয়সের ধরন। এই স্বাভাবিক প্রবৃত্তিগুলোকে যখন দমিয়ে রাখা হয় তখন তা গোপন পথে বেরিয়ে আসে। প্রযুক্তির সহজলভ্যতা। প্রযুক্তি এই দ্বৈত জীবনের কারণ নয়, বরং একটি শক্তিশালী মাধ্যম। গোপন অ্যাপ ও ডিজিটাল জগৎ এই গোপন জীবনকে সহজ করে দিয়েছে। যোগাযোগের অভাব। পরিবারে খোলামেলা আলোচনার পরিবেশটা না থাকাই সবচেয়ে বড় কারণ। যেখানে কথা বলতে ভয় পেতে হয় সেখানে গোপনীয়তা জন্মাবেই।
এই দ্বৈত জীবনকে ভাঙার জন্য সমাজকে পরিবর্তিত হতে হবে। এই অদৃশ্য দেওয়াল ভাঙার প্রথম পদক্ষেপ পরিবারকে নিতে হবে। বিচারকের আসন থেকে নেমে এসে বন্ধুর মতো সন্তানদের পাশে বসতে হবে, তাদের কথা শুনতে হবে, তাদের জগৎটা বোঝার চেষ্টা করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানে সম্পর্ক, মানসিক স্বাস্থ্য ও ডিজিটাল নিরাপত্তা নিয়ে খোলামেলা আলোচনা জরুরি। পাঠ্য বইয়ের বাইরেও জীবনের শিক্ষার প্রয়োজন। মিডিয়া ও সংস্কৃতিতে তরুণদের বাস্তব জীবনের ছবি তুলে ধরতে হবে, যাতে তারা নিজেদের একা না ভাবে এবং অভিনয় করতে বাধ্য না হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তরুণদের এমন একটি পরিবেশ দেওয়া যেখানে তাদের নিজের অনুভূতি ও জীবনকে গোপন না রেখে খোলাখুলি বলতে পারবে, যেখানে ভুলের জন্য শাস্তি নয়, বরং সংশোধনের সুযোগ থাকে। ঢাকার রাত, কলকাতার গলি, অনলাইন চ্যাট কিংবা গোপন সম্পর্ক, সব মিলিয়ে আজ তরুণ তরুণীরা যেন এক গোপন লড়াইয়ের অদৃশ্য অংশ। একদিকে ধর্ম ও পরিবারের ঐতিহ্যের চাপ, অন্যদিকে স্বাধীনতার আধুনিক টান। তাদের ভিতরের এই যুদ্ধটা থামানো দরকার। এই দ্বৈত জীবন কেবল ব্যক্তিগত দ্বন্দ্ব নয়, এটি পুরো সমাজের জন্য একটি সতর্কবার্তা। এটি জানান দেয় আমাদের ভালোবাসার পদ্ধতিতে এবং বিশ্বাসের কাঠামোতে কোনো বড় ধরনের ফাটল ধরছে। শেষে প্রশ্ন থেকে যায়, আমরা কি প্রস্তুত এমন একটি সমাজ গড়তে যেখানে তরুণদের আর দুটি জীবন চালাতে হবে না, যেখানে তাদের একটাই পরিচয় থাকবে? ভালো থাকবেন।